يا نور الهلال أقبل تعال، فالشوق طال والقلب سما.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকে তো দেখতে পেয়েছিলেন গত ব্লগটার মধ্যে যে আমি গতকাল রাতে অনেক কিছু প্রিপারেশন নিয়ে রেখেছি। তো এখন আমি এখানে পেঁয়াজুগুলো মেখে নিচ্ছি নিচে নেমে। আজকে কিন্তু অনেকগুলো পেঁয়াজু হবে, সেজন্য প্রায় 2 গ্লাসের মতো ডাল ভিজানো হয়েছে, বুটের ডাল। তো এরপর এখানে বেসনের গোলাটা দেখেন, অনেকগুলো বেসনের গোলা করে নিচ্ছি যাতে করে আমার শর্ট না পড়ে। তো এরপর আমি গরুর গোস্তটা এসেই কিন্তু আলু দিয়ে রান্না করে নিয়েছি, মানে আলুটা দিয়েছিলাম না রাতে, তো সকালে আলুটা দিয়েছি। এরপর চিংড়ি মাছের ভুনাটা করে নিচ্ছি। চিংড়ি মাছের ভুনা করা আমার শেষ। এখন আমি করছি বুট ভুনা। আর ছোলা বুট ভুনাটা আর সাদা যে বুটটা, দুইটা মানে বুট আলাদা আলাদা করে ভুনা করতে হবে। তো সেই জন্য একসাথে আমি দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আমার নামতে নামতে মানে বেজে গিয়েছিল দুপুর প্রায় 3টা। তো 3টার সময় নেমে এত কিছু একসাথে করা একটু কষ্টদায়ক ছিল। তারপর আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে, যেহেতু আমাদেরকে মানে হেল্প করার মানুষ ছিল তাই। এখন আমি চিকেন রোস্টটা রান্না করে নিচ্ছি। এখানে প্রায় 20টার মতো চিকেন ছিল, মানে কিছু আমরা দিয়ে দিব আর কিছু ঘরে রাখবো আর কি। তো কথায় কথায় কিন্তু বলাই হলো না যে কাদের বাসায় ইফতারি দিচ্ছি। আমি আমার বোনের শ্বশুর বাড়িতে ইফতারি দিচ্ছি। তো ইফতারিটা তো একটু স্পেশাল এবং মানে একটু ভালো করে দিতে হবে, তাই না? তো সেজন্য সব কিছু করা। তো এখানে ডিম ভুনাটাও করে নিচ্ছি, মানে সব কিছু আমি দুপুরে রান্না করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমার নিজের কাছেই মানে ভাবতে অবাক লেগেছে যে এত মানে অল্প সময়ের মধ্যে আমি সব কিছু কিভাবে করতে পেরেছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। এরপর রোস্টটা রান্না শেষ, এখন আমি পোলাওটা রান্না করব। তো তখন কিন্তু প্রায় 4টা বেজে গিয়েছে। তো আমার ভয় লাগছিল কখন ভাজাভাজি করব, কারণ ভাজাভাজি করতেও কিন্তু টাইম লাগে। তো এরপর পোলাওটা বসিয়েছি, আর পাশে চুলায় কিন্তু রোস্টটা হচ্ছে, কারণ রোস্টের মুরগিটা যাতে ভালো করে সিদ্ধ হয় আমি সেটা মানে বিশেষভাবে খেয়াল রেখেছি। তো এরপর আমি গুঁড়া দুধ দিয়েছি আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে রোস্টটা নামিয়ে নিচ্ছি, কাঁচামরিচ তো দিয়েছি। এরপর এখানে আমি ঘি দিয়ে নামিয়ে নিয়েছি।
আর এখানে আমি আবার হঠাৎ করে মনে হলো যে আমার তো কথা ছিল যে শর্মা করে দিব, তো পরে হুট করে যখন মনে হলো আমি মানে একদম তাড়াহুড়া করে শর্মার জন্য ডো তৈরি করেছি, করে সেটা রেস্টে রেখে চিকেন কেটে চিকেনের মশলাগুলো দিয়ে তারপর আমি চিকেনটা কুক করে নিয়েছি, এরপর সস তৈরি করেছি। তো এরপর আমি এখানে কেক দিয়ে একটা যে অ্যারাবিয়ান মিল্ক কেক যেটা বা টার্কিশ কেক ওটাকে বলে, তো সে কেকটা তৈরি করে দিচ্ছি। তো খুব অল্প হয়েছে, কারণ ঝটপট করেছি আর অল্প সময়ের মধ্যে, তো মানে তাড়াহুড়া করে যেটা পেয়েছি সেটা দিয়ে আমি রেডি করে দিয়ে দিয়েছি। তো এরপরে এই যে দেখেন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে আর শর্মাটাও বানানো হচ্ছে। আমি কিন্তু খুব অসুস্থ ছিলাম সেদিন, কারণ আমার খুব জ্বর ছিল, আবার ঠান্ডা কাশি সব কিছু মিলে অনেক অসুস্থ ছিলাম, মাথা ব্যথাও ছিল প্রচণ্ড। তো এরপর রোজা রেখেছি, ওষুধও খেতে পারবো না, তারপরেও আমি মানে অনেক কষ্ট করে, মানে অনেক কষ্ট করে আমি নিচে এসে এই রান্না বান্নাগুলো করে দিয়েছি আলহামদুলিল্লাহ। মানে সময় মতো যে হতে পেরেছে এটাই কিন্তু অনেক কিছু। তো এখানে শর্মার মধ্যে যেভাবে আমরা শর্মাটা বানাই সেভাবে বানিয়ে নিচ্ছি। আমরা বেশিরভাগ সময় শর্মার মধ্যে শসা আর গাজরটা দিতে প্রেফার করি, অন্য কোনো ধরনের সবজিগুলো দেয় না, যেমন পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, লেটুস, এগুলো খেতে পছন্দ করি না শর্মার মধ্যে বিশেষ করে। তো এরপর আমি এখন আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আলু চপগুলো একটু নরম হয়ে গিয়েছিল, এর কারণ হলো আলু চপের যে কোটিংটা করেছিল সেটা আমি করিনি আর কি, সেটা আমাকে যে হেল্প করে সে মেয়েটা করেছিল। তো তেমন একটা ভালো করে কোটিং করতে পারিনি, যার জন্য একটু নরম হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন তো আর সময় নেই যে আমি পুনরায় বানিয়ে আবার করব। সব কিছু শেষ, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি করেছি আমি এত অল্প সময়ে। দুই ধরনের বুট ভুনা করেছি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ করেছি। এটা কিন্তু পটেটো চিজি বল যেটা সেটা আর কি। তারপর লালমোহন মিষ্টি তৈরি করেছি, শর্মা, তারপর রোস্ট, চিংড়ি মাছের ভুনা, ডিম ভুনা, পোলাও, গরুর মাংস ছিল, আর ছিল যে কেকটা তৈরি করেছিলাম সে কেকটা, আর বাজার থেকে আনা হয়েছিল তরমুজ, আনারস, কলা আর খেজুর। আর মুড়ি দেওয়া হয়নি, কারণ মুড়ি নাকি মানে আপুমনি বলেছে যে বাসায় আছে, তাই অনেকগুলা মানে সেই জন্য মুড়ি দেওয়া হয়নি।
তরমুজ, ঠিক আছে, তরমুজ লাগালো। খেজুর, খেজুর, খেজুর লাগালো।
এই যে আলহামদুলিল্লাহ সব কিছু রেডি। তো এখন একে একে সব কিছু গাড়িতে এনে রাখা হবে। আবার মানে রোস্টটা যাতে সুন্দর লাগে, তো আমাদেরকে যে হেল্প করে সে মেয়েটা উপরে দিয়ে কিছু গুঁড়া দুধ আবার ছিটিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন সব কিছু গাড়িতে নেওয়া হচ্ছে। আর এটাই মানে ইফতারি দেওয়া নেওয়ার মধ্যে সৌন্দর্য, মানে একজন আরেকজনের বাসায় ইফতারি দিবে, আদান প্রদানটা আর কি। তো তাতে করে কি হয়, ভালোবাসা, মায়া, মহব্বত এগুলো বাড়ে আর কি, আর কিছুই না। তো এরপর আমরা আমাদের ঘরের যে ইফতারিগুলো সেগুলোর প্রিপারেশন নিচ্ছি, মানে আমাদের ঘরের জন্য তো করতে হবে।
يا نور الهلال أقبل تعال فالشوق طال.
আর এদিকে আমাদের ঘরের জন্য আমি যে পকেটগুলো বানিয়ে নিয়েছি, তো গতকালকে কিন্তু মানে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম। আর এখানে কিছু কালো জাম মিষ্টি নেওয়া হচ্ছে। আর হলো শরবত ঢালা হচ্ছে। তো আমাদের ইফতারিও রেডি, এখন আমরা সবাই মিলে ইফতারি করে নিব। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।